নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। nk dreamlife vlog-এর পক্ষ থেকে অনেক অনেক জানাই স্বাগত। অনেকদিন পর আমি লং ভিডিও আপলোড করছি, এই জন্যই যে মাঝখানে আমার ট্রাভেলিং করতে গিয়ে আমার নিজের ফোনটা কিন্তু একদমই হারিয়ে যায়, তাই মিডিলে আমি আর একদম ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি। আর তাছাড়াও আমি অনেক নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। পেছনে দেখতে পাচ্ছেন আমার সমস্ত আয়ুর্বেদিক প্রোডাক্টের বিজনেস আমি শুরু করেছি। প্রোডাক্টগুলো আমি রিসিভ করেছি, আমার কাছে ইতিমধ্যে প্রোডাক্টগুলো সব চলে এসেছে। আর বিভিন্ন জায়গাতে আমাকে যেহেতু মার্কেটিং করতে হচ্ছে, মার্কেটে যেতে হচ্ছে, যেরকম বিহার, আমাদের আসাম, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদা পুরোটা। সেই অনুযায়ী যেহেতু আমি ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে ওপেন করেছি, তাই জন্য অনেক অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই টাইমে একদম আমি আমার নিজের লাইফ স্টাইলের ভিডিও আমি আপলোড দিতে পারছি না। আমার চ্যানেলে এখন থেকে কিন্তু আপনারা আমার কর্মজীবনের লাইফ স্টাইলই কিন্তু দেখতে পাবেন। আর এই ভিডিওটা মাঝখান থেকে একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আপনাদের দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোথায় কোথায় থেকে কিন্তু আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। অনেকদিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, অনেক ভিউ আমার কম হয়ে গেছে, তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা যেন বেশি বেশি করে আপনাদের পেজে বা চ্যানেলে শেয়ার করে দেবেন। তো এই কর্মজীবনের জার্নি নিয়ে আমি কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। দেখেন, আমরা যারা ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই তারা তো নিজের মতো করে একটা আর্নিংয়ের আশাতেই আমাদের ঘরে বসে অল্প টাইম বের করে আমরা এখানে কাজ করি এবং সেটা কিন্তু ইনকামের জন্য। আর আপনাদেরকে আমি একটা কথা বলবো, যারা আমার টিমের সাথে যুক্ত হয়ে আমার কোম্পানিতে কাজ করতে চাইছেন, ঘরে বসে আরও কিছু আপনারা এক্সট্রা আর্নিং করতে চাইছেন, তাহলে কিন্তু সেটাও করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি কিন্তু ডিটেলসটাই পরের ভিডিওতে দেবো। আর এর আগের দিন আমার আরেকটা চ্যানেল আছে, দেখবেন আমার কোম্পানির নামে, সেই কোম্পানির নাম হচ্ছে Nexaura wellness marketing private limited. ওখানে আমার বিজনেসের প্ল্যান টোটালটাই দেওয়া আছে, লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, আপনারা কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও কিন্তু যোগাযোগ করলে আপনারা আমাদের বিজনেস সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবেন। তাই যারা ডাইরেক্ট সেলিং এবং মাল্টি লেভেল মার্কেটিং করতে আপনারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়াও দেখেন, আমাদের যদি স্বপ্ন পূরণ হয় তাহলে আমরা সোশ্যাল মিডিয়ার সাথে সাথে এখন স্মার্ট ওয়ার্কও কিন্তু আমরা করতে পারি। সেটা হচ্ছে আপনারা ছোট্ট করে স্টার্ট আপ একটা শুরু করতে পারেন, সেটা হচ্ছে আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে। প্রত্যেকটা মেডিসিন যেরকম আপনি আপনার ঘর থেকেই শুরু করুন, কারো হয়তো অ্যাসিডিটির প্রবলেম আছে, লিভারের প্রবলেম আছে, কারো ক্যালসিয়ামের অভাব আছে এবং ব্লাডের কম আছে, তাহলে তারা আপনারা আগে নিজেই সুস্থ হয়ে যায়। আমাদের প্রোডাক্ট আগে নিজেরা ব্যবহার করে দেখুন যে কেমন লাগছে।
এবং আমাদের এর কার্যকারিতা কতটা হচ্ছে, আমি এটাই সাজেস্ট করব। তাই জন্য যার যে পরিমাণে যা যা লাগবে আপনারা কিন্তু সেরকম অর্ডার দিতে পারেন, কারণ আমাদের এখন কোম্পানি প্রি লঞ্চিংয়ে আছে, তাই আমাদের 6টা প্রোডাক্ট কিন্তু এখন লঞ্চ হয়েছে। সেটা হচ্ছে আমাদের লিভারের ক্যালসিয়াম, ওমেন কেয়ার মানে মেয়েদের সমস্ত গাইনো প্রবলেমের উপর, আর তাছাড়া আমাদের আয়রন সিরাপ আছে, কফ সিরাপ আছে, আর সাথে আমাদের তুলসী ড্রপও আছে। চাইলে আপনারা আপনাদের মতো করে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে www.nexauraindia.com। আপনারা চাইলে সাইটে গিয়ে আমাদের কোম্পানির সম্বন্ধে সমস্ত কিছু ভিজিট করতে পারেন, আমাদের ডকুমেন্টস, আমাদের এভরিথিংস। আর তাছাড়াও এই বিজনেস হচ্ছে সাকসেসের বিজনেস, আপনারা চাইলে সাকসেস হতে পারেন। আপনাদের টিম ওখান থেকে শুরু করবেন, আমাদের টিম এখান থেকে গিয়ে আপনাদের পুরো সাপোর্ট করে দেবে এবং সেখান থেকে আমরাও নিজেরাও যাব, টিম ওয়ার্ক করব। যারা ডাইরেক্ট সেলিং পছন্দ করেন এবং ফিউচার করতে চান তারা অবশ্যই আমাদের এই প্ল্যানটা একবার দেখবেন, কারণ এটা আমাদের ওয়ান লেগ জেনারেশন প্ল্যান, যেখানে লেভেল ইনকাম পাবেন, তার সাথে পাবেন হচ্ছে রয়্যালিটি অ্যান্ড রিওয়ার্ড, আর তার সাথেও থাকবে আরও পারফরমেন্স বোনাস এবং ট্যুরের সুবিধা। তাই আর দেরি করবেন না। যারা মনে করছেন যে ইউটিউব থেকে সাকসেস বা সফলতা পাননি, সেখান থেকে জার্নি শুরু করার সাথে সাথে পার্ট টাইম বিজনেস হিসেবে কিন্তু আমাদের এই নেক্সোরা ওয়েলনেস মার্কেটিং এর সাথে যুক্ত হয়ে নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে পারেন। আর সেখান থেকে কিন্তু আপনার আয়ও অনেকটাই আসবে। তাই জন্য আয়ুর্বেদিকের সাথে সাথে আপনার আয়টাকেও বাড়ান। আর এই বিজনেস দেখবেন চারিদিকে সবাই খুব ভালোভাবে করছে এবং ফিউচারে একটা গ্রোথও করছে। যদি বিগ ড্রিম পূরণ করতে চান তাহলে কিন্তু একমাত্র ডাইরেক্ট সেলিংই আপনাদের হচ্ছে কার্যকর হবে, যেখানে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। নিজেরা ঘরে বসে না থেকে নিজেদের মতো করে আপনারা জীবন লাইফ কাটাতে পারবেন। হয়তো দেখা গেল একটা পরিবারে আপনার হাজব্যান্ডই শুধু একাই কর্ম করে, কাজ করে, তো সেখান থেকে আপনিও আপনার হাজব্যান্ডকে বা আপনার পরিবারকে কিন্তু সাপোর্ট করতে পারেন। যারা আমাদের এখন স্টুডেন্ট আছেন, উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে আপনারা পড়ছেন, সেখান থেকেও কিন্তু আপনারা পার্ট টাইম হিসাবে এই মেডিসিন আয়ুর্বেদিক রিপ্রেজেন্টেটিভ হিসাবেও কাজ করতে পারেন। সবটা কাজ কিন্তু আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের টিম আপনাকে বলে দেবে যে কিভাবে এই কাজটা করবেন। তো আজকে এই পর্যন্তই। আর এরপর থেকে আপনারা প্রতিদিন এখন nk dreamlife vlog চ্যানেলে আমার কর্মজীবনের আপনারা ভিডিও দেখতে পাবেন। যদি ভালো লাগে আমার এই উদ্যোগে আপনারা সবাই আমার পাশে দাঁড়াবেন। আমি যে উদ্যোগটা নিয়েছি সেখানে যেন আমরা সফলতা অর্জন করতে পারি এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।